Hello viewers, welcome back to a new lesson of ten plus two YouTube channel. তো যে সমস্ত দর্শক বন্ধুরা দু হাজার একুশ সালে মাধ্যমিকের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট নোটিশ, সেটা হচ্ছে যে পঁচিশ এগারো দু হাজার কুড়িতে বোর্ড থেকে ঘোষণা করা হয়েছে যে তোমাদের যে সিলেবাস রয়েছে তো সমস্ত সাবজেক্টে প্রায় থার্টি থেকে থার্টি ফাইভ পারসেন্ট কমিয়ে দেওয়া হয়েছে। আর এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, সো সেখানে তোমরা দেখেছো এবং অনেকে পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে পারছো না। তো এই ভিডিওতে আমি শুধু ইংরেজি সাবজেক্টে কি কি রয়েছে বা কোনগুলো পড়তে হবে সেটা নিয়েই আলোচনা করব, আর পিডিএফ ফাইলটা কিভাবে ডাউনলোড করতে হবে সেটাও দেখিয়ে দেবো। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং প্রয়োজনীয় ভিডিও মনে হলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। ইংরেজি সাবজেক্টে যে সমস্ত লেসনগুলো এই বছরের জন্য পড়তে হবে সেগুলোর ফার্স্ট হচ্ছে যে ফাদার্স হেল্প, সেকেন্ড হচ্ছে যে ফ্যাবেল, আর থার্ড হচ্ছে যে the passing away of Bapu, fourth হচ্ছে my own true family, fifth হচ্ছে আওয়ার রান অ্যাওয়ে কাইট, তারপর হচ্ছে গ্রামার আর রাইটিং স্কিল। তো অনেকেই এইরকম ভাবছো আনসিন কি তাহলে পড়তে হবে না? হ্যাঁ, এখনও সেই বিষয় নিয়ে সেই রকম কোনো আপডেট দেওয়া হয়নি। যদি সেই রকম কোনো আপডেট দেওয়া হয় তাহলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর যেহেতু এখানে আনসিন সম্পর্কে কিছু বলেনি তাই আনসিনটা আমরা এখানে বাদ দিয়েই রাখতে পারি। That means আমরা এটা ধরে নিতে পারি যে আনসিন এই বছরের জন্য পড়তে হবে না। আর তোমরা যদি বাকি সাবজেক্ট সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নাও। পিডিএফ ফাইলটা ডাউনলোড করার জন্য কি করতে হবে, তোমরা ভিডিওর কমেন্ট বক্সে চলে যাও এবং ডেসক্রিপশন বক্সে সেখানে পিডিএফ লিঙ্ক বলে একটা লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা চলে আসবে আমাদের ওয়েবসাইটে। এইরকম একটা ওয়েবসাইট পেজ ওপেন হয়ে যাবে ডিজিটাল ইংলিশ, অ্যান্ড এখানে তোমরা পেয়ে যাবে click here to download the P D F. এই যে এরকম পিডিএফ লিঙ্ক এখানে পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে তোমরা চলে আসবে এই রকম একটা ইন্টারফেসে। এই যে এইরকম ইন্টারফেস। আবার এখানে তোমরা যখনই ক্লিক করবে তখনই তোমাদের সামনে হাজির হবে এরকম পপ আপ উঠে আসলে স্টার্ট ডাউনলোডে যদি ক্লিক করো তাহলে সেটা ডাউনলোড শুরু হয়ে যাবে। আর যদি তোমরা মোবাইল থেকে ডাউনলোড করো তাহলে কিন্তু এইরকম কোনো কিছু উঠে আসবে না, জাস্ট স্টার্টিং ডাউনলোড শুরু হয়ে যাবে। সো সেখান থেকে তোমরা খুব সহজেই আশা করি ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা সাজেশন পেয়ে যাবে। So Madhyamik two thousand twenty one English suggestion, তো ইংরেজিতে রাইটিং স্কিলে কি কি আসতে পারে সে বিষয়ে আমাদের সাজেশন দেওয়া আছে। এই লিঙ্কটাতে ক্লিক করে তোমরা সেই সমস্ত সাজেশন সম্পর্কে জানতে পেরে যাবে এবং পিডিএফ ফাইলটাও ঠিক একই রকমভাবে তোমরা ডাউনলোড করে নিতে পারো। পিডিএফ ফাইলে যে সমস্ত রাইটিংগুলি সাজেশন হিসেবে দেওয়া আছে সেগুলোর অ্যান্সার শিট আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করে সেগুলো তোমরা খুঁজে নিয়ে সেগুলোকে সংগ্রহ করে নিতে পারো। তো এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে নোটিফিকেশানটা অন করে দেবে।